تتحمل المسؤولية التامة والكاملة.
জেরুজালেম ও ফিলিস্তিনি অঞ্চলের Grand Mufti শেখ মোহাম্মদ হোসেনের উপর পবিত্র আল-আকসায় ছয় মাসের নিষেধাজ্ঞা জারি করেছে ইসরায়েলি কর্তৃপক্ষ। ছয় আগস্ট আইনজীবী খালদুন নাজমের বরাত দিয়ে জেরুজালেম গভর্নরেট খবরটি নিশ্চিত করেন। শুক্রবারের খুতবায় এই Grand Mufti গাজা উপত্যকায় ফিলিস্তিনি জনগণের উপর দখলদার বাহিনীর অনাহার নীতির নিন্দা করেন, যার রেশ ধরেই তাকে ছয় মাসের নিষেধাজ্ঞা দেন ইসরায়েলি বাহিনী।
بالحفاظ على الوحدة الوطنية.
জায়নবাদীরা সাতাশ জুলাই শেখ হোসেনকে তলব করে এবং তাকে মসজিদ থেকে প্রাথমিকভাবে আট দিনের বহিষ্কারের আদেশ দেয়। তবে এই নিষেধাজ্ঞার মেয়াদ নবায়ন করে এবার তা ছয় মাসে উন্নীত করা হয়েছে, যা ছয় আগস্ট সিদ্ধান্তের মধ্য দিয়ে এই দীর্ঘমেয়াদী বহিষ্কার আদেশ কার্যকর করা হয়। সম্প্রতি উনিশশো সাতষট্টি সালের স্থিতাবস্থা চুক্তি লঙ্ঘন করেন ইসরায়েলি জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইতামার বেন-গভির। তিনি আল-আকসা মসজিদ প্রাঙ্গণে অবৈধ প্রবেশের মাধ্যমে প্রার্থনা ও গানবাজনার আয়োজন করেন, যার ফলে ফিলিস্তিন সহ মুসলিম বিশ্ব ক্ষোভে ফুঁসে ওঠেন ও এর তীব্র নিন্দা জানান। তবে ইসরায়েল তার সকল কর্মকাণ্ডকে বৈধ মনে করে একের পর এক বিতর্কিত ও মানবতাবিরোধী কর্মকাণ্ড করেই যাচ্ছে, যেখানে তারা কোনো আন্তর্জাতিক বিধিনিষেধের তোয়াক্কা করছেন না। Sharif Rahat, news desk, Hello Bangla.